প্রিয় গাইস, আমি আজকে আমার গ্রামের বিভিন্ন এলাকায় যিনি ডিম বিক্রি করে আহ, তার সংসার চালায় সেই ভাইয়ের সাথে আমি কথা বলতে দেখেন ডিম বিক্রি করতে এসেছে। এই যে আহ, দেখেন আমার এই ভাইটি। আচ্ছা ভাইজান, আপনি যে প্রত্যেকদিন ডিম বিক্রি করেন, তো আপনার আহ, অর্থ কিরকম আয় হয়?
হ্যাঁ,
আপনি কষ্ট করে ডিম বিক্রি করেন,
ওই পাঁচশো ছয়শো আটশো।
আহ, এ দ্বারা আপনার আহ, ইনশাল্লাহ পরিবার আহ,
হ্যাঁ, সবাই ভালোই চলে, ভালোই চলি।
পরি আচ্ছা, পরিবারে কয়জন আছে ভাই?
হ্যাঁ, ছয়জন ছয়জন।
পরিবারে আপনার কয়জন আছে? ছয়জন। তো আপনার আব্বা মা কি বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে।
আর এই যে আলহামদুলিল্লাহ, আপনি যে এই কাজ করে আহ, পরিশ্রম করে, দর্শক মণ্ডলী দেখেন আমার ভাই পরিশ্রম করে এখনো তার মা বেঁচে আছে, তার মার সেবা করেন তিনি।
আমার মাইক দিয়ে তো ছয়জন।
আপনারা দোয়া করবেন। আর এটা পরিচিত মুখ, আহ, আপনার এলাকায় গেলে অবশ্যই দরকার না থাকলেও এই ভাইয়ের কাছ থেকে ডিম কিনবেন। এই ভাইটা আসলে অত্যন্ত ভালো মানুষ, আহ, খুবই আহ, রহস্য আহ, কথা বলে, খুব প্রিয় মানুষ। এর কাছ থেকে অবশ্যই আপনারা ডিম কিনবেন, কারণ ইনি মায়ের সেবা করে।